মা বোনদেরকে বলছি, মুহররম মাস চলতেছে, এই মুহররম মাসে দুইটি আমল করতে কখনো ভুলবেন না, দুইটি আমল কখনো ছাড়বেন না। দেখেন আম্মা জান, মা বোনদেরকে বলছি একটু খেয়াল করে শুনুন। দেখেন এই মুহররম মাস অর্থাৎ মুহররমের দশ তারিখ আশুরা, এই আশুরা আপনি প্রতি মাসে পাবেন না, প্রতি সপ্তাহে আপনি পাবেন না, প্রতি বছরে একবার আসে, প্রতি বছরে একবার আসে, ঘুরে ফিরে একবার বছরে একবার পাবেন এই আশুরা। এই আশুরা অনেক ফজিলতপূর্ণ, অনেক মর্যাদাপূর্ণ, অনেক সম্মানিত। কারণ আল্লাহ তাআলা কোরআনে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন, বারোটি মাস, এর মধ্যে চারটি মাস সম্মানিত। এই চারটি মাসের মধ্যে মুহররম মাস রয়েছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণনা আছে, পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি মাস মর্যাদাপূর্ণ সম্মানিত, তার মধ্যে মুহররম মাস রয়েছে। অতএব আম্মা জান, অতএব আম্মা জান আপনারা খেয়াল করে শুনবেন, মা বোনদেরকে বলছি, যেহেতু আল্লাহ বলেছেন সম্মানিত মর্যাদাপূর্ণ, নবীও বলেছেন মর্যাদাপূর্ণ সম্মানিত, অতএব এই মুহররম মাসে আমরা বিশেষ করে আম্মা জানেরা, বিশেষ করে মা বোনেরা, বিশেষ করে দুইটি আমল বেশি বেশি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। দেখেন আম্মা জান, আপনারা সব সময় ঘরে ঘরে কাজকর্ম করেন, খাবার পাক করেন, ঘরে থাকেন, ঘরের কাজগুলা আঞ্জাম দেন, কথা বলছেন, বাহিরের কাজগুলো আপনার স্বামী আঞ্জাম দেয়। অতএব আম্মা জান আপনি ঘরের মধ্যে থাকেন, আপনার ঘরটা যেন রহমত স্বরূপ থাকে, আপনার ঘরটা যেন জান্নাত স্বরূপ থাকে, আপনার ঘরটা যেন যাবতীয় বিপদ আপদ থেকে মুক্তি থাকে, আপনার ঘরটা যেন আল্লাহ তাআলার নাজ নিয়ামতে ভরপুর থাকে, এটা আপনি খেয়াল রাখতে হবে, এটার প্রতি আপনি বেশি গুরুত্ব দিতে হবে। দেখেন আম্মা জান, আপনাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, দেখেন মুহররম মাস চলতেছে, আল্লাহ যেহেতু সম্মানিত মাস বলেছেন, রসুল বলেছেন সম্মানিত মর্যাদাপূর্ণ মাস, এই কারণে আম্মা জান, মা বোনেরা আপনারা দুইটি আমল কখনো ছাড়বেন না, দুইটি আমল কখনো ছাড়বেন না। তার মধ্যে আমি বলতে চাই, এক নম্বর আমল হচ্ছে আপনি সব সময় কাজ কর্মে, হাঁটা চলায়, উঠা বসায় পাক করতেছেন, খাবার খাইতেছেন, অথবা পাক করতেছেন, খাবার খাইতেছেন, চলাফেরা করতেছেন ঘরের মধ্যে, অথবা ঘর ঝাড়ু দিচ্ছেন, ঘর মুছছেন, আপনি ঘরের যে কোনো কাজ করতেছেন, আপনি এক নম্বর আমল করবেন, জবান দিয়ে শুধু পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আম্মা জান, মা বোনদেরকে বলছি, আপনারা ঘরে থাকেন, ঘরে কাজকর্ম করেন, ঘরটাকে সৌন্দর্য রাখার জন্য বাহ্যিকভাবে তো সৌন্দর্য রাখবেন, এবং কি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রহমত দিয়ে যেন সুন্দর থাকে, আল্লাহ তাআলার মাগফিরাত দিয়ে যেন সুন্দর থাকে, আল্লাহ তাআলার নাজ নিয়ামত দিয়ে যেন সৌন্দর্য থাকে, এটার দিকে আপনি গুরুত্ব দিতে হবে। আম্মা জান, মা বোনদেরকে বলছি শুনুন, আপনি সব সময় এক নম্বর আমল করবেন, এক নম্বর আমল করবেন সর্ব অবস্থায় ঘরের যেই কোনো কাজ করতেছেন, যেই কোনো কর্ম করতেছেন, যেই কোনো অবস্থায় থাকতেছেন, পাক করতেছেন, খাবার খাইতেছেন, গুছাইতেছেন, ঘর মুছতেছেন, ঝাড়ু দিচ্ছেন, যেই কোনো কাজ করতেছেন, আপনার জবান দিয়ে থাকতে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখেন কেন বলছি, দেখেন সব সময় তো এই আমলটা করব। মুহররম মাস যেহেতু আল্লাহ বলেছেন সম্মানিত, মর্যাদাপূর্ণ, এই কারণে আম্মা জান, আম্মা জানদেরকে বলছি আপনারা ঘরে থাকেন, ঘরটা যেন রহমত স্বরূপ হয়, বরকত স্বরূপ হয় এবং সমস্ত ধরনের বিপদ আপদ থেকে যেন হেফাজত থাকে, এটা আপনি গুরুত্ব দিতে হবে। আপনি যেহেতু সবসময় ঘরে থাকেন, এই কারণে মহিলাদেরকে বলছি, আম্মা জানদেরকে বলছি, আপনারা এক নম্বর এই মুহররম মাসে বেশি বেশি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, ইনশাআল্লাহ এটা আপনারা পড়বেন। এবার মা বোনদেরকে বলছি, ও আম্মা জান, মা বোনদেরকে বলছি খেয়াল করে শুনুন, দুই নম্বর আমল বেশি বেশি করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। আপনি কাজকর্ম করতেছেন, হাঁটতেছেন, চলতেছেন, ঘর ঝাড়ু দিচ্ছেন, ঘর মুছতেছেন, পাক করতেছেন, তরি তরকারি রাঁধতেছেন, আপনি সব সময় মুখ দিয়ে জবান দিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন আস্তাগফিরুল্লাহ পড়লে ঘরের মধ্যে আয় রোজগারে বরকত হয়, এবং কি ঘরের মধ্যে যত সন্তান সন্ততি আছে সবাইকে আল্লাহ তাআলা হেফাজতে রাখে। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বে তার গুনাহগুলোকে মোচন করে দিবে, আর যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বে আল্লাহ তাআলা তার দৈহিক মানে শরীরে যত দুর্বলতা আছে দুর্বলতা কাটিয়ে তাকে শক্তি দান করবেন, শক্তি আনয়ন হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আম্মা জান আপনাদেরকে বলছি ঘরে যেন বরকত হয়। অতএব আম্মা জান আপনাদেরকে বলছি, ও আম্মা জান, ও মা বোনদেরকে বলছি, দেখেন আপনারা দুইটি আমল এই মুহররম মাসে বেশি বেশি করবেন। আম্মা জান খেয়াল করে শুনুন, এক নম্বর বেশি বেশি করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুই নম্বরে আমল বেশি বেশি করবেন আম্মা জান, মা বোনদেরকে বলছি দুই নম্বর আমল বেশি বেশি করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আম্মা জান এই দুইটি আমল যদি আপনি মুহররম মাসে বেশি বেশি করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরের মধ্যে যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত হবে, রোগ বিমার থেকে হেফাজত থাকবে, এবং কি অশুভনীয় কাজকর্ম থেকে নিরাপত্তা থাকবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, টাকা পয়সায় সম্পদে বরকত হবে, আয় রোজগারে বরকত হবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আম্মা জান, আপনাদের কাছে আমার আকুল আবেদন এই যে আপনারা এই দুইটি আমল ছাড়বেন না, দুইটি আমল বেশি বেশি করবেন। এক নম্বর আস্তাগফিরুল্লাহ, দুই নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই দুইটি আমল বেশি বেশি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমার সকল মা বোনদেরকে, আম্মা জানদেরকে যেন, এবং কি সবাইকে, ভাই বোন সবাইকে যেন, মুসলিম উম্মাহ জাতি সবাইকে যেন এই দুইটা আমল বেশি বেশি করার তৌফিক দান করেন এবং বিশেষ করে যেন আল্লাহ আমাকে এই আমলগুলা করার তৌফিক দান করেন এবং আপনাদেরকে যেন তৌফিক দান করেন। আমিন।